গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি, এতটাই গরম ছিল তো গরমের মধ্যে কিছুই কাজ করতে ইচ্ছে করছিল না, তাই ভিডিও সেরকম দেওয়া হয়নি। আর ভিডিও না দেওয়ার কারণে কিন্তু আমি সে সেরকম একটা কাজ করেছি সেরকমটাও নয়, কোনো রকম ছিলাম আর কি। তো আজকে একটু মেঘলা মেঘলা ছিল, ভাবলাম চলো আজকে থেকে আবারও কন্টিনিউ ভিডিও করা যাক। হ্যাঁ, এরকমটা বলি ঠিকই, কিন্তু হয়ে ওঠে না প্রচণ্ড গরমের কারণে। আর যাদের যাদের ঘর আছে এরকম তারা তো বুঝতেই পারো কতটা গরম থাকে। তো অনেক দিন থেকে ভিডিও দেইনি আর ঘরের কাজ করা হয়নি। আজকে ভাবলাম একটুখানি ঘরটাকে ঝেড়ে নিই। কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম, তবু আজকে যে ঘরটা ঝাড়ছি। আর এদিকে আমি ঘরটা ঝাড়ছিলাম, আর এই ফাঁকে এসে দেখি আমাদের বাড়ির কুকুরটা আমাদের রান্নাঘরের অবস্থা পুরো শেষ করে দিয়েছে, মাটি খুঁড়ে খুঁড়ে একদম গর্ত করে দিয়েছে এক এক পাশে ধারটা।
পর একটা, একটার পর একটা ঝামেলা লেগেই আছে, যার কারণে আমার ঘরের কিছুটা এরকম অবস্থা হয়েছে।
তো যাই হোক, তারপরে আমি চলে আসি আবারও ঘরে। এখন এই যে
তো আমি বেশ কিছুদিন আগে এখানে আমসত্ত্ব রেখেছিলাম, তো এখানে আরশোলা এইটা এই পাশটা কেটে কেটে পুরো শেষ করে দিয়েছে। মিক্সারের অবস্থাও খুবই খারাপ, মানে মোটামুটি ঘরের অবস্থা খুবই খারাপ। উপরটা ঝুল ঝাড়া হয়েছে, ভালো মতো ঝেড়েছি। আর গিয়েছিলাম স্নানে, এখন স্নান থেকে এসেছি, তার কারণ ঝুল ঝাড়ার পর কিছুতেই থাকা যাচ্ছিল না, এত অস্থির লাগছিল। তো স্নান টান করে এসেছি, এখন চলো এগুলো মুছা গোছা করবো, তারপরে বেডশিটটা চেঞ্জ করবো, ঘরটাকে মুছবো। তাড়াতাড়ি কাজ করি, প্রায় এখন দেড়টার কাছাকাছি বাজে। একটু পরে মা বাজার থেকে চলে আসবে, তখন আবার আলাদা কাজ করতে হবে। এখানে একটুখানি ঝুল আছে, তো চলো পুরোটা পরিষ্কার করে নেওয়া যাক।
এই ঘরে যেহেতু রান্না হয় না, তবে রান্নার টুকটাক জিনিসপত্র, বাসন টাসন সমস্ত কিছু কিন্তু এই ঘরে থাকে। রান্না হয় না বলে সেরকম তেল কাস্টে কিছুই হয় না, তবে ধুলো পড়ে পড়ে কিন্তু জিনিসগুলো খুব নোংরা হয়েছে। আর তার সঙ্গে টিকটিকি পটি করে দেয়, তো যার জন্য এগুলো যেহেতু কৌটোর মধ্যে থাকে, উপরে উপরেই পড়ে, তো যার জন্য খুব একটা অসুবিধে হয় না, দেখতেই পারছো। তো সমস্ত কিছু এখন নামিয়ে নিব, আর একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু আমি আবারও সমস্ত কিছু ভালো করে মুছে গুছে নিব। তো আমি যা ছিল এক এক করে সমস্ত কৌটায় নামিয়ে নিয়েছি। এবার এই তো একটা ভিজে একটা কাপড় দিয়ে সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর এইভাবে মোছার পরেই চকচকা হয়ে যায়, আর এক্সট্রা করে সাফ সাবান দিয়ে মুছতে হয় না। যদি অনেক দিন হয়ে যায়, খুব নোংরা হয়ে যায়, তখন সাফ সাবান দিয়ে মুছলে একটু বেশি পরিষ্কার হয়। যাই হোক, আমি গরমের মধ্যে যতটুকু পারছি ঠিক ততটুকুই করব। তো আমি ভালো করে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, একটুখানি যা ঝোল ছিল সেটাকেও কিন্তু আমি ভালো করে ঝেড়ে নিয়েছি। এবার এই তো কৌটোগুলো এক এক করে মুছে নেব।
অনেক কৌটো ছিল, কমিয়ে রেখেছিলাম, কারণ খুব অসুবিধা হয় কিছুদিন পর পর এগুলোকে পরিষ্কার করতে হয়। আর যেহেতু প্রচণ্ড ধুলো আর রাস্তার পাশেই একদম ঘর, তো এখন তো ধুলোর দিন, সমস্ত ধুলোগুলো এখানে এসেই পড়ে। তো একটুখানি দুই তিন দিন পর পর তো উপরে উপরে মুছে নেই, আর অনেক দিন পর পর পুরো কৌটোগুলো নামিয়ে তারপরে তক্তাটাও মুছে তারপর কৌটোগুলো মুছে কিন্তু এভাবে রেখে দিই। তো যাই হোক, যতটা পারছি করছি। আর এখন এই তো কৌটোগুলোকে ভালো করে মুছে তারপরে কিন্তু একটার পর একটা সাজিয়ে রাখবো। টেবিলের এক পাশটাতে রেখেছিলাম আমসত্ত্ব ঢেকে, সেইখানে আরশোলা এসে খেয়ে খেয়ে একদম শেষ করে দিয়েছে, সেটা আর খেতে পারিনি। তো যেখানে আমসত্ত্বটা ছিল আর ওটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছিল, তো ওই পাশটা পরে পুরো আঠালো হয়েছিল, তো সেটাকে আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। আর যে টেবিল কভারটা আছে সেটা অনেকটা নোংরা হয়েছে, তো সেটাকে আমি এইভাবেই মানে টেবিলের মধ্যে পেতেই ভালো করে ঘষে ঘষে মুছি, আমার এতে করে বেশি সুবিধে মনে হয়। সেটাকে উঠিয়ে কুয়ো পাড়ে নিয়ে গিয়ে ধোয়ার থেকে আমার এভাবে বেশি সুবিধে হয়, তাই আমি কিন্তু এইভাবেই কিন্তু মুছে কুছে নিচ্ছি। তো আমার ভালো করে মোছা কমপ্লিট। এখন এই তো একটা ভিজে কাপড় দিয়ে উপর দিয়ে মুছে নেব, তাহলে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। আর যা দাগ টাগ আর কি ছিল সেগুলো কিন্তু উঠে পড়েছে। এবার এই তো যে র্যাকটা আছে সেটাকে একটুখানি মুছে নিচ্ছি, যা যা জিনিস ছিল সেগুলো খুব যে একদম পরিষ্কারটা করছি সেরকমটা নয়, যতটুকু পারছি। তো কিছু জিনিস ছিল এলোমেলো হয়ে, আর আমাদের তো এই ঘড়িটা নষ্ট হয়েছিল, একটা ঘড়ি আনা হয়েছে, তো এই ঘড়িটা ফেলবো না, এখানে কিছু একটা ডেকোরেশন করার ইচ্ছে আছে, মানে ডিআইওয়াই আর কি, তো সেটা করব ভাঙা ঘড়ি দিয়ে, তো যার জন্য আমি রেখে দিয়েছিলাম। আর এখন এই তো জিনিসগুলো, জগগুলো, টিফিন বাটি যা যা আছে র্যাকটা সেটাকে মুছে গুছিয়ে নিচ্ছি। আর টেবিলের মধ্যে যেই জিনিসগুলো আর কি রাখছিলাম, ঝুড়ি, গামলা, গামলার মধ্যে ছোটো ছোটো বাটি টাটি সেগুলো রেখে দিচ্ছি ব্যাস। আর এখন যে বাটিগুলো এভাবে রাখি তাই আর বাটিগুলো মাজতে হয় না। আর মাঝখানে যখন মামা মামি এসেছিলো তখন কিছুদিন চা খাওয়া হয়েছিল, সেই কাপগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওভাবেই ছিল, তো সেটাকেও গুছিয়ে গুছিয়ে রাখছি। যেই জিনিসগুলো অনেক দিনের কাজগুলো জমেছিল সেইগুলো কাজ আজকে পুরোপুরি করে পুরো ঘরটাকে একদম ক্লিন করে করলাম। আর আগের থেকে অনেকটা ভালো লাগছিলো দেখতে। বিছানার চাদরটা ওইভাবে ছিল, আর লেপটা কত দিন থেকে ওভাবে ছিল, লেপটাকে আর সরানো হচ্ছে না। আর এখন ওই ঘরেও তো আর লেপটা নিয়ে যাওয়া হয় না, তার কারণ এখন যা গরম পড়েছে লেপ আর দেই না, তবু মাঝরাতে একটু ঠান্ডা লাগে তখন ব্ল্যাঙ্কেট দেই।
মা দেয় না, তবুও আমি দিই। আর লেপটা একটা বস্তার মধ্যে ঢুকে না, মানে এক পাশটা ঢুকে আর একটুখানি মাথার সাইডটা বের হয়ে থাকে, তাই এভাবে দুটো বস্তা দিয়ে এপাশ ওপাশ ঢেকে রেখে দিই, তাহলে দুটো বস্তা হয়ে যায়, যেহেতু লেপটা অনেকটা বড় ছিল। তো ওইভাবে গরমের মধ্যে কষ্ট করে কাজগুলো করলাম। তো চলো, আর সমস্ত কাজ যেহেতু গুছিয়ে করলাম, পরিষ্কার করলাম, মিক্সিটা যদি পরিষ্কার না করা যায় তাহলে খুবই বাজে লাগবে, তাই মিক্সি মিক্সচারটাকে আর কি ভালো করে ঘষে মেজে একদম পুরো চকচকে করে দেবো। আর এটা খুব মানে যতই নোংরা হয় না কেন একটুখানি ধোয়া মোছা করলেই কিন্তু একদম পুরো পরিষ্কার হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। আর কিন্তু মাঝখানেটা পরিষ্কার করতে খুব ঝামেলা হয়। তো দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি যতটা পেরেছি। তো আমি বলবো যে হ্যাঁ অনেকটাই করেছি, অনেকটা নোংরা ছিল। তো ভাবি যখন পরিষ্কার করি তখন ভাবি যে দুই তিন দিন পর পর করবো, তারপরে আবার সেম হয়ে যায়, অনেক দিন পর হয়ে যায়, খুব নোংরা হয়ে যায়, তখন আর করতে ইচ্ছে করে না। তো মোটামুটি ঘরের সমস্ত কাজ কমপ্লিট। এখন লাস্টে এই যে বিছানার চাদরগুলো পাল্টে মশারিটাও ঢুকিয়ে রাখছি। আর একটা চাদর পাল্টেছিলাম কিছুদিন আগে, ওখানেই এখনও আছে, ধোয়া হয়নি। এরই মধ্যে আবারও একটা চাদর পাল্টে দিচ্ছি, আর একটা আলাদা চাদর দিব, দেখি কবে ধুতে পারি। তার কারণ ওই যে বললাম গরমের মধ্যে কিছুই কাজ করতে ইচ্ছে করছে না, অনেক কাজ জমানো হয়ে আছে। তো আজকে আরেকটা অন্য ধোয়া চাদর বিছানার মধ্যে পেতে দিচ্ছি, আবারও দুটো চাদর হয়ে গেল। ওই ঘরেও একটা চাদর, সেটা আমি আগেই ধুয়ে দিয়েছিলাম। তো চলো পুরো বিছানাটা আমি সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর ফ্যান চালিয়ে যেহেতু কাজগুলো করছি তাই সমস্ত কিছু নড়ে চড়ে যাচ্ছিলো। তো এখন আমার পুরো ঘর গোছা কমপ্লিট। তবে আজকে ঘরটা আর মুছতে পারছি না, এত গরম লাগছে। এখন আবার কচু পাতা আছে, সেটাকে বাটবো ভাবছি, সেটা রান্না করব, দুধ কচু যে পাতাগুলো হয় সেইগুলো, তাই সেটা করে তারপরে যাব স্নানে। তো আমার ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট, আগের থেকে ঘরটা অনেক ভালো লাগছিল। তো চলো আমি চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে কচু পাতাগুলো দেখছো সেগুলো আমি এখন বাটবো। তো বাটার আগে তো অনেক কিছু করতে হবে, যেহেতু ডাটা থেকে পাতাগুলো ছাড়াতে হবে, পাতাগুলো ধুয়ে কুচি কুচি করে কাটতে হবে, রসুন লঙ্কা দিয়ে ভাজাভাজি করে তারপরে কিন্তু বাটতে হবে। তো এর আগে একবার যেগুলো কচু করেছিলাম সেগুলো যে এমনি কচুগুলো হয় রাস্তার ধারে সেই কচু, আর এটা কিন্তু দুধ কচু, এটা কিন্তু সব জায়গায় হয় না, এটা লাগালেই হয়।
হয়ে গেল ধোয়া, হয়ে গেল ধোয়া। হ্যাঁ, জলে তো লাগে। এতগুলো করলো, এত ধোয়া নিয়েছে।
আমি জানি না ঠিক, কোথাও কোথাও হয়তো বা হতে পারে, তো আমাদের এখানে কিন্তু নেই।
একটা পাতা দুটো পাতা করিস, এখানে তো এতগুলো করে রাইসে দিব তো।
একটা বাড়িতে হয়েছে, সেখান থেকে আপনাকে দিয়েছিল। তো সেই পাতাগুলো আর ফেলতে ইচ্ছে করছিল না।
একটা পাতা দুটো পাতা কত বড়।
কতগুলো পাতা দেখতে পাচ্ছ, অনেকগুলো পাতা। মাঝে সাঝে মা একটা দুটো পাতা বাটা করতো, তবে আজকে অনেকটা ছিল।
ডাঁটাগুলো কালকে ফেলে দিতে না।
তো আজকে পুরো বাটা দিয়ে ভাত খেয়েছি। আর ছিল একটুখানি আলু ভাজি, ডাল ছিল, ডালটা নেওয়া হয়নি। তো কচু পাতা দিয়ে ভাত খেয়েছি। পাতা কচু পাতাটা দারুণ হয়েছিল খেতে। তো কীভাবে বানিয়েছে সেটা এর আগের বার দেখিয়েছিলাম বলে আজকে আর দেখায়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।